আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আমরা আমাদের যে বড় পুকুরটা আছে সেই পুকুর থেকে কিন্তু আমরা মাছগুলো ধরে ধরে বিক্রি করতে শুরু করছি, কারণ এখন পানি মনে করেন শুকানোর সময় মাছের দামও মোটামুটি আছে ঠিকই, কিন্তু কম। যদিও মাছের দামটা কম আছে, তারপরেও আমরা মাছগুলো ধরে ধরে বিক্রি করতেছি, কারণ পানি শুকানো শুরু করছে। তো আপনাদের যাদের পুকুর আছে তারা কি করতেছেন অবশ্যই জানাবেন। তো আমরা আমাদের পুকুরের যে মাছগুলো আছে অল্প অল্প করে বিক্রি করতেছি, একেবারে সব না দিয়ে অল্প অল্প করে বিক্রি করে শেষ করতেছি। তো আমাদের পুকুরে মাছ ধরা শেষ, এখন শুধু মাছগুলো মেপে মেপে বাখিল বলে যারা বা ব্যাপারী, ওই যে ডেক্সিগুলো বা পাতিলগুলো নিয়ে যারা দাঁড়িয়ে আছে তাদেরকে দেওয়ার জন্য এখন মাপ হচ্ছে। তো এই যে মাছটা নিচ্ছে এখন যারটা মাপা হচ্ছে, ইনি হচ্ছে ওই আপা, আপা বলতে ওই যে নীল কালারের যে জালটা দেখা যাচ্ছে ওর মধ্যে রেখে দিচ্ছি, কারণ ওইটার মালিক মানে সে ওই পাশে দাঁড়িয়ে আছে, সে শুধু মাপটা দেখতেছে আর আমরা এখান থেকে মেপে মেপে দিচ্ছি। তো এই মাছটা সাধারণত এই যে বড় মাছটা দেখতেছেন এটার বয়স অনেক, যথেষ্ট বয়স, তারপরেও আমরা বিক্রি করে দিচ্ছি, কারণ এটা বললাম যে পানি শুকায় যাচ্ছে, মাছের দামও কমে যাবে। এখন যা দাম আছে এর থেকেও আরও দাম কমে যাবে, এই জন্য আমরা যেভাবে পারতেছি মাছগুলো বিক্রি করে দিচ্ছি, কারণ মানে শুকাই গেলে পরে এত মাছ তো রাখা যাবে না। এই যে একটা মাছ পড়ে গেল, এটা ধরতে পারবে, ধরে নিবে, এটা ধরে দিয়ে দিবে। তো আপনারা যারা হচ্ছে মাছ পালন করেন তো তাদের বলবো যে মাছ যদি থাকে এখন থেকে মাছ ধরা শুরু করেন, মাছের দাম আস্তে আস্তে আরও কমে যাবে। যদি পানি শুকাতে শুরু করবে চারদিকে তত মাছের দাম কমবে। তো আপনারা আপনাদের মাছের দামটা কমাতে শুরু মানে এই করতে থাকেন, মাছগুলো ধরে ধরে বিক্রি করতে থাকেন, তাইলে পরে সব থেকে ভালো হবে। আমাদের 1 কেজি মাছে 2 কেজি করে, সরি, আমাদের 40 কেজি এক মণ মাছে 2 কেজি করে আমাদের অতিরিক্ত গড়ে দেওয়া লাগে। তার মানে হচ্ছে 40 কেজি মাছ কেউ যদি কেনে তাহলে আমাদের দেওয়া লাগে হচ্ছে 42 কেজি, 2 কেজি মাছের দাম অতিরিক্ত দেওয়া লাগে। তো আপনাদের অঞ্চলে কিভাবে করেন এটা আমাকে অবশ্যই জানাবেন। আমরা এখান থেকে আমাদের মাছগুলো ধরে ধরে দিচ্ছি। এই যে আর এটা এই পাশে পার করে দেওয়া হলো, কারণ ওইটা এই পুকুরের থেকে ওই পুকুরে দেখা যাবে ভালো, মাছগুলো হচ্ছে দেখা যায় লাল কালারের মাছ তো এই জন্য দেখা যায় ভালো, সেই জন্য আমরা একটা নির্দিষ্ট পুকুরে লাল মাছগুলো আলাদা আলাদা করে ফেলছি, যেন আমরা মাছগুলো সহজে দেখতে পারি। একটা সৌন্দর্য বলা চলে, পুকুরের সৌন্দর্য বলতে লাল মাছগুলোই আমরা ব্যবহার করি, এটা আমাদের কাছে আর কি ভালো লাগে, আর এই জন্য রেখে দিই। তো আপনাদের অঞ্চলে মাছের দাম কেমন অবশ্যই জানাবেন। আমি আমাদের অঞ্চলে মাছের দাম জানাচ্ছি, সেটা হচ্ছে মনে করেন আপনার রুই মিরকে ছোটো ছোটোটা ওইটা আপনার 150 টাকা বা 155 টাকা কেজি যাচ্ছে, আর সিলভার যাচ্ছে শুধু 100 টাকা কেজি। তো সাইজ বলতে মনে করেন যে হাফ কেজি হবে না বা হবে এরকম সাইজের সিলভারগুলো যাচ্ছে আপনার ওই 100 টাকা কেজি, আর এমনি মাছগুলো 150 থেকে 180 টাকার মধ্যে সব সীমাবদ্ধ। যদি রুই এবং মিরকের সাইজ একটু বেশি হয় তাইলে পরে 80 টাকা, 180 টাকা। আর এমনি নর্মাল ছোটো ছোটো রুই মিরকে হইলে পরে আপনার 150 টাকা বা 155 টাকা করে মূল্য নির্ধারণ করা হয়েছে। তো আপনাদের অঞ্চলের দামটা অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।